নমস্কার। দুঃখের সাথে একটি ঘটনা যা সম্পূর্ণরূপে দুঃসংবাদ, তা হলো আমরা বহুদিন ধরে ইউটিউব ফ্যামিলি এবং ইউটিউব পরিবারে আমার চ্যানেলে বিগত দিনে বহুদিন ধরে দেখে এসেছেন যে আশিস জয়ন্তী আরামবাগ থেকে এরা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে। বিগত আগের প্রেসক্রিপশনে বলে দেওয়া হয়েছিল ওদেরকে, যখন ওর বাবা এবং ওর মেয়ে আশিস এবং তার মেয়ে একটু অন্য জায়গা থেকে ওদের দোকান থেকে অলরেডি কনভারসেশন করা হয় আমার সাথে, যে আমি বলেছিলাম যে তোমরা কিন্তু মানসিকভাবে প্রস্তুত থাকবে, আমি যতদূর কুণ্ডলী অ্যানালাইসিস করে দেখছি তাতে নভেম্বর মাসে দু হাজার চব্বিশে মধ্যে কিন্তু একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, যা প্রেসক্রিপশন আমি মেনশন করেছি। তো সেটা ওরা যথারীতি গোপন রেখেছিল। তো বিগত চার দিন আগে, পাঁচ দিন আগে, চার পাঁচ দিন আগে ওর মা খুব অসুস্থ হয়ে পড়ে। অলরেডি কিডনির একটা প্রবলেম ছিলই, সেটা আপনারা আগেও দেখেছেন, যেখানে আমি অ্যাম্বুলেন্সের মধ্যে কনভারসেশন করেছি ওদের সাথে। তো সেই পাঁচ দিন ধরে যে জায়গাগুলো যায় তার মধ্যে আমি ওদের সামনে হসপিটালেও কনভারসেশন পার্শ্ববর্তী জায়গায় ওরা যেখানে ছিল সেখানে করি, এবং সেখানে আমি অলরেডি চার দিন সময় বলে দিই যে এই চার দিন জায়গাটা খুব ক্রিটিক্যাল স্টেজের মধ্যে দিয়ে যাবে। তো আজকে চার দিন কমপ্লিটেড সময়ের মধ্যে যখন লাস্ট ফিনিশিংয়ে আমি অনলাইন মানে চেম্বারে আমি ক্লায়েন্ট দেখছি, তখন ওদের খবর আসে খুবই সিরিয়াস অবস্থার সঙ্গে সঙ্গে আমি জানতে পেরে আমি কল করি এবং দেখি, এবং আমি অলরেডি যথারীতি সব কিছু বলে দিই ওদেরকে। এবং দুঃখের সাথে জানানো হচ্ছে যে আজকে কিছু ঘন্টা আগে সম্ভবত সাতটা উনিশ এই পিরিয়ডে, তখন আমি ওদের সাথেই ছিলাম ফোনে, জয়ন্তী আমাদের মধ্যে থেকে আর নেই।
জয়ন্তী সম্পূর্ণরূপে পরলোক গমন করেছে এবং জয়ন্তীর আত্মার সম্পূর্ণ রূপে আমি সদ্গতি প্রাপ্তি কামনা রাখছি এবং সকলে আপনারা প্রেয়ার করবেন বা বলবেন যে তিনি যেন শান্তিতে এবং সুখে স্বাচ্ছন্দ্যে তার আত্মার সদ্গতি হয়। আমার বিগত দিনে বেশ কিছু এক্সপিরিয়েন্স কুণ্ডলী সাপেক্ষে যেগুলো আমি বলছি, সকলে সবাই সব কিছু মেনে চলবেন, কিন্তু কিছু কিছু কোনো মানুষের হাতে কারো কাছে কিছু থাকে না, সম্পূর্ণ ঈশ্বরের হাতে, আর সেটা কুণ্ডলিতে দেখাও যায় সেই সব কিছু জিনিস, সেই অনুসারে বলেও আমি তখন দিই। তো আমি সম্পূর্ণরূপে জয়ন্তীর এই ঘটনায় মর্মাহত এবং তার আত্মার সম্পূর্ণ শান্তি কামনা করছি এবং সেই জন্য সম্পূর্ণ রেস্ট ইন পিস থাকে তার এই কামনা আমি তার জন্য রাখছি। আপনারাও সকলে তার আত্মার সদ্গতি কামনা করবেন। নমস্কার।